আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আমরা আপনাদেরকে শোনাতে চলেছি হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রদিয়াল্লাহ আনহুর এমন একটি ঘটনা যেটি শোনার পরে আপনারাও অবাক হয়ে যাবেন। যখন ভারতবর্ষের রাজা রাজা পৃথ্বীরাজ চৌহান খাজা বাবাকে ভারতের আজমির শরীফ থেকে তাড়িয়ে দেবার চেষ্টা করল, তখন তার সঙ্গে কি ঘটল তা বিস্তারিত জানার জন্য আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। একদা হজরত খাজা গরিবে নওয়াজ রহমাতুল্লাহ আলী নিজের কিছু মুরিদদেরকে সঙ্গে নিয়ে আজমিরের মাটিতে পা রাখলেন। সেই দিন প্রচণ্ড গরম পড়েছিল। রোদের তাপ থেকে বাঁচার জন্য তারা একটি গাছের নিচে গিয়ে বসে পড়েন। ইতিমধ্যে রাজার কিছু সৈন্য সেখানে এসে উপস্থিত হলো আর তারা তাদেরকে সেখান থেকে চলে যেতে বলল। তারপরে রাজার সিপাহীরা জিজ্ঞাসা করল, আপনারা কে, কোথা থেকেই বা এসেছেন? খাজা সাহেব বললেন, ভাই, আমরা মুসাফির আর আমরা একটি সফরে বেরিয়েছি। এখানে একটি ছায়াওয়ালা গাছ দেখে তার নিচে বসে পড়েছি। সিপাহীরা বলল, আপনারা কি জানেন না যে এই জায়গাটিতে রাজার উট বসে? আমরা এখানে রাজার উটগুলি বাঁধি, আপনারা এখান থেকে চলে যান। khaja baba বললেন, ভাই, এত বড় জঙ্গল, তোমরা রাজা সাহেবের উটগুলি যে কোনো জায়গায় বাঁধতে পারো। সিপাহীরা বলল, এমনটা হবে না, আপনারা এখান থেকে চলে যান, রাজার উট এখানেই বসবে। হজরত খাজা গরিবে নামাজ বললেন, ঠিক আছে, এখন এখানে রাজার উটই বসবে। সিপাহীদের কথা শুনে khaja baba নিজের সঙ্গী সাথীদেরকে সেখান থেকে নিয়ে চলে গেলেন আর অন্য একটি জায়গায় গিয়ে রাত কাটালেন। যখন সকাল হলো তো সিপাহীরা এসে দেখতে পেল যে তারা যেই জায়গায় উট বেঁধেছিল সেখানে এমনটা মনে হচ্ছে যে উটগুলি মাটিতে জোড়া লেগে গেছে, সেই উটগুলি আর দাঁড়াতে পারছে না। সিপাহীরা অনেকক্ষণ ধরে উটগুলিকে সেখান থেকে তুলতে চেষ্টা করল, কিন্তু তারা উটগুলিকে সেখান থেকে তুলতে পারল না। অবশেষে ব্যর্থ হয়ে তারা রাজার দরবারে এসে উপস্থিত হলো। রাজা তাদেরকে সেখানে দেখতে পেয়ে জিজ্ঞাসা করল, তোমাদের কি হয়েছে, তোমরা এত চিন্তিত কেন? সিপাহীরা বলল, মহারাজ, আমাদের উটগুলি মাটির সঙ্গে জোড়া লেগে গেছে। মহারাজ বলল, এমনটি কি করে হতে পারে? সিপাহীরা বলল, মহারাজ, আমাদের এমনটা মনে হচ্ছে যে আমরা যেই ফকিরগুলিকে সেখান থেকে তাড়িয়ে দিয়েছিলাম এগুলি তাদেরই কেরামতি। রাজা বলল, হয়তো তোমরা ঠিকই বলছো, সেই ফকিরগণ কোনো সত্য ফকির ছিল। যাও গিয়ে তাদেরকে খুঁজে বার করো এবং তাদের কাছ থেকে ক্ষমা চাও। সিপাহীরা বলল, ঠিক আছে মহারাজ। রাজার সিপাহীরা তাদের খুঁজতে শুরু করলো। অবশেষে তারা এক জায়গায় khaja baba এবং তার মুরিদদেরকে বিশ্রাম করতে দেখতে পেল। সিপাহীরা তাদের কাছে গিয়ে পৌঁছালো। সরকার খাজা গরিবে নওয়াজ রহমাতুল্লাহ আলী তাদেরকে বসার জন্য হুকুম করলেন। সিপাহীরা যখন মাটিতে বসলো তো তারাও মাটির সঙ্গে লেগে গেল।
অর্থাৎ তারাও মাটিতে চিপকে গেল। তারা আর মাটি থেকে উঠতে পারছিল না। যখন রাজা এই খবরটি পেল যে আমাদের উটগুলির মতো আমাদের সিপাহীরাও মাটির সঙ্গে জোড়া লেগে গেছে, তো সে নিজেই খাজা সাহেবের সামনে এসে উপস্থিত হলো। khaja baba সে রাজাকেও বসার হুকুম দিলেন। যখন রাজা মাটিতে বসলো তো সেও মাটিতে জোড়া লেগে গেল। হাজার চেষ্টা করার পরেও সে আর সেখানে দাঁড়াতে পারছিল না। অবশেষে সে খাজা বাবার কাছে মাপ চাইতে শুরু করলো। খাজা বাবাকে বলতে লাগলো, হুজুর আমাকে মাফ করে দিন, আমরা অনেক বড় ভুল করে ফেলেছি। তার এমন কথা শুনে খাজা বাবার তার উপর রহম চলে আসলো। তারপরে তিনি মাটিকে হুকুম দিলেন, এ মাটি, আল্লাহ তাআলার হুকুমে তুমি তাদেরকে মুক্ত করে দাও। মাটি তাদেরকে সঙ্গে সঙ্গে ছেড়ে দিল। রাজা সাহেব বারবার তিনাকে শুকরিয়া আদায় করল। তাদের সঙ্গে সঙ্গে তাদের সেই উটগুলিও দাঁড়িয়ে গেল যেগুলি মাটিতে চিপকে গিয়েছিল। কিছুদিন পরে আরও একটি ঘটনা ঘটল। রাজা পৃথ্বীরাজ চৌহানের সিপাহী তার এখানে এসে অভিযোগ করল যে কিছু ফকির আনাসাগরের পানি নষ্ট করছে, আনাসাগর ঝিলে অজু করছে, সেখানেই আবার গোসল করছে। এভাবেই আনাসাগরের পানি পান করার অযোগ্য হয়ে গেছে। রাজা এই কথা শুনে অনেক চিন্তিত হয়ে পড়ল। সঙ্গে সঙ্গে সে জাদুকর জয়পালকে ডাকল। তাকে ডেকে তার সঙ্গে পরামর্শ করল। জাদুঘর জয়পাল বা অজয়পাল রাজাকে বলল, আপনি সেই ফকিরদেরকে আনাসাগর ঝিল থেকে পানি নেওয়া বন্ধ করে দিন। সঙ্গে সঙ্গে রাজা ঘোষণা করল যে সেই ফকিরদেরকে যেন আনাসাগর ঝিলের কাছেও না আসতে দেওয়া হয়। khaja baba তিনার এক মুরিদকে বললেন, তুমি আনাসাগর ঝিলে গিয়ে এই পাত্রটিতে করে পানি নিয়ে আসো। খাজা বাবার মুরিদ আনাসাগর ঝিলে গিয়ে উপস্থিত হলেন। রাজার সিপাহীরা তিনাকে পানি নিতে বাধা দিল। সে মুরিদ বলল, আমাদেরকে শুধুমাত্র এই পাত্রে পানি নিতে দাও। সিপাহীরা বলল, আমাদের রাজার আদেশ যেন আমরা তোমাদেরকে পানি না দেই। মুরিদ বলল, এগুলি তো খোদার নেয়ামত। সেই সিপাহীরা বলল, আমরা এসব কিছুই জানি না, আমরা আপনাদেরকে পানি দেব না তো দেব না, আপনি এখান থেকে চলে যান। তারপরে সেই মুরিদ খালি পাত্র নিয়ে খাজা বাবার দরবারে এসে উপস্থিত হলেন। তারপরে মুরিদ তিনাকে সমস্ত ঘটনা খুলে বললেন যে সিপাহীরা কিভাবে তিনাকে আনাসাগর থেকে পানি নিতে বারণ করল। এটি শুনে খাজা বাবা ক্রুদ্ধ হয়ে তিনার মুরিদকে বললেন, তুমি আবারও যাও এবং আনাসাগর ঝিলের কাছে গিয়ে এই কথাটি বলো, এ পানি তোমাকে খাজা বাবা ডেকেছে, তুমি আমার এই পাত্রটিতে চলে আসো। মুরিদ পাত্র নিয়ে আবারও আনাসাগর ঝিলের কাছে আসলেন আর পানিকে খাজা বাবার হুকুম শোনালেন। তিনার এই বার্তা পাওয়া মাত্রই আনাসাগরের সমস্ত পানি সেই পাত্রটিতে চলে আসলো। কিছুক্ষণের মধ্যে সেই ঝিলটি শুকিয়ে গেল, সেখানে এক ফোঁটা পানিও ছিল না।
যখন সেখানে পানি নেবার জন্য সেখানকার লোকজন সেই ঝিলে গিয়ে উপস্থিত হলো, তো তারা এই দৃশ্যটি দেখে চিন্তিত হয়ে পড়ল যে আনাসাগরের পানি আবার কোথায় হারিয়ে গেল, এখানে তো সবকিছুই শুকিয়ে গেছে। তো তারা চিন্তিত হয়ে রাজার কাছে গিয়ে উপস্থিত হলো আর রাজাকে গিয়ে বলতে লাগলো, মহারাজ, একটি অনেক বড় বিপদ চলে এসেছে, আনাসাগরের সমস্ত পানি শুকিয়ে গেছে, এক ফোঁটা পানিও বেঁচে নেই। রাজা তাদেরকে বলল, কি আজে বাজে বকছ, এত পরিমাণে পানি এক মুহূর্তের মধ্যে কিভাবে শুকিয়ে যেতে পারে? লোকেরা বলল, হে মহারাজ, আমরা সত্য কথা বলছি, আমরা পানি নেওয়ার জন্য গিয়েছিলাম, কিন্তু আমরা গিয়ে দেখতে পেলাম যে সম্পূর্ণ ঝিলটি শুকিয়ে গেছে। সিপাহী রাজাকে বলল, মহারাজ, একজন ফকির এসেছিল, সে আনাসাগর ঝিল থেকে পানি নিতে চাচ্ছিল, আমরা তাকে পানি নিতে বাধা দিয়েছিলাম। তারপরে তিনি আবারও এসেছিলেন, দ্বিতীয়বারে তিনি এসে কি যেন বললেন, তো সঙ্গে সঙ্গে ঝিলের সমস্ত পানি তার সেই পাত্রতে চলে গেল। রাজা বলল, এগুলি আমাদের ভুলের জন্যই ঘটেছে, এগুলি আমাদের ভুলেরই পরিণতি, আমরা সেই ফকিরদেরকে পানি নিতে দেইনি, এজন্যই এসব কিছু ঘটেছে। চলো আমরা সবাই মিলে তাদের কাছে গিয়ে ক্ষমা প্রার্থনা করি, তারা অনেক দয়ালু, অবশ্যই আমাদেরকে মাফ করে দেবেন। তারপরে সেই লোকজন খাজা বাবার দরবারে গিয়ে উপস্থিত হলো আর খাজা বাবার কাছে ক্ষমা চাইল এবং বলতে লাগলো, হুজুর, আপনি আমাদেরকে ক্ষমা করে দিন, এমন ভুল আমরা আর কখনো করব না। খাজা বাবা বললেন, ঠিক আছে, আমরা আনাসাগর ঝিলের পানি ফিরিয়ে দিচ্ছি, কেননা পানিতে সকলেরই অধিকার রয়েছে। তিনি সেই মুরিদকে হুকুম দিলেন যে যতটুকুন পানি বেঁচে আছে এগুলি আনাসাগরের কাছে গিয়ে আবারও সেখানে ফেলে দাও। সেই মুরিদ তেমনটাই করল। তো সঙ্গে সঙ্গে আনাসাগরের পানি আবারও পূর্বের মতো হয়ে গেল। রাজা ব্যর্থ হওয়ার ফলে অনেক চিন্তিত হয়ে পড়ল। অবশেষে রাজা পৃথ্বীরাজ চৌহান জাদুঘর জয়পালের সাহায্য নিতে বাধ্য হয়ে গেল। সিপাহীদেরকে ডেকে বলল, জয়পাল জাদুকরকে দরবারে হাজির হওয়ার জন্য হুকুম দাও। জয়পাল জাদুকর রাজার মহলে এসে বলতে লাগলো, আমার নাম হলো জাদুঘর জয়পাল, বলুন আমাকে কি জন্য স্মরণ করেছেন? রাজা তাকে বলল, কিছুদিন ধরে চমৎকারী ফকিরেরা আমাদের রাজ্যে আতঙ্ক ছড়িয়ে দিয়েছে। জয়পাল জাদুকর বলল, ফকিরেরা, এটি আবার কি ধরনের মজা করছো তুমি? রাজা বলল, আমি সত্যি বলছি জয়পাল, আমরা সেই ফকিরদের কাছে হেরে গিয়েছি। কখনো আনা সাগরের পানি শুকিয়ে দিচ্ছে, কখনো আবার উট মাটির সঙ্গে চিপকে দিচ্ছে। জয়পাল, আমরা তাদের কাছে পরাজিত হয়ে গিয়েছি। জয়পাল বলল, রাজা সাহেব, এখন আপনি আমার কাছে কি চাচ্ছেন? রাজা বলল, জয়পাল, আমি এটি চাচ্ছি যে তুমি তোমার জাদুর জোরে সেই ফকিরদেরকে আজমির থেকে তাড়িয়ে দাও। জাদুঘর জয়পাল বলল, ফকিরেরা, এখন তোমরা আমার কাছ থেকে বাঁচো। এরপরে জয়পাল জাদুকর খাজা বাবার দরবারে গিয়ে উপস্থিত হলো এবং খাজা বাবাকে তার সঙ্গে লড়াই করার জন্য বলল। khaja baba তার সঙ্গী সাথীদেরকে বললেন যে তোমরা এই বৃত্তটির ভিতরে চলে আসো, সমস্ত বালা মুসিবত থেকে সুরক্ষিত থাকবে। khaja baba জয়পাল জাদুকরকে বললেন, তুমি তোমার ইচ্ছা মতো তোমার জাদুর প্রয়োগ করো। এরপরে জাদুঘর জয়পাল খাজা বাবার উপরে আক্রমণ করতে শুরু করলো। সে বিভিন্নভাবে খাজা বাবার উপর জাদুই আক্রমণ করলো। জয়পাল খাজা বাবাকে হারানোর জন্য বিভিন্নভাবে চেষ্টা করলো। যখন জয়পাল জাদুকর অনেক চেষ্টা করার পরেও খাজা বাবাকে পরাজিত করতে পারল না, তো সে অবশেষে অবাক হয়ে আসমানে উড়তে শুরু করলো। এদিকে হজরত খাজা গরিবে নওয়াজ রাহমাতুল্লাহ আলাইহি নিজের খড়ম বা জুতোগুলিকে হুকুম দিলেন, যাও সেই জাদুকরকে নিয়ে আসো এবং আমার এখানে পেশ করো। সঙ্গে সঙ্গে খাজা বাবার জুতো আসমানে উড়তে শুরু করলো এবং জয়পাল জাদুকরকে মারতে মারতে খাজা বাবার দরবারে এনে ফেলে দিল। জয়পাল খাজা বাবাকে বলল, হুজুর, আমাকে মাফ করে দিন, আমাকে ক্ষমা করে দিন। এভাবে জয়পাল জাদুকর হার মেনে নিল। তারপরে সে খাজা বাবার কাছে মাপ চাইল আর নিজেকে ইসলামে প্রবেশ করিয়ে নেওয়ার জন্য খাজা বাবাকে অনুরোধ করল। খাজা বাবা তিনাকে ক্ষমা করে দিলেন এবং তাকে কলেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিলেন। হজরত খাজা গরিবে নওয়াজ রাহমাতুল্লাহ আলী অজয় পাল বা জয়পালের নাম পরিবর্তন করে আবদুল্লাহ বিয়াবানি রাখলেন আর তাকে নিজের মুরিদদের মধ্যে সামিল করে নিলেন। সুবহান আল্লাহ। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদেরকে অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে নিজের লোকজনদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। আজ এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য শুক্রিয়া।